একদিন সকালে হাটের রাস্তা ধরে একটি ছেলে হেঁটে আসে জঙ্গলের পাশ দিয়ে। তার হাতে শুধু একটা ব্যাকপ্যাক, চোখে ক্লান্তি ও কৌতূহলের ছাপ। সে গ্রামের শেষ মাথার পুরনো কুটিরে ঢুকে পড়ে। গ্রামের পাশের মাঠে যখন মেয়েরা ধান শুকাতে ব্যস্ত, তখন সেই ছেলেটিকে দেখে থেমে যায় সবাই। রুনা, সবার চেয়ে সাহসী, এগিয়ে গিয়ে বলে, আপনি এখানে কি করছেন? ছেলেটি বলে তার নাম ঈশান, সে শহর থেকে এসেছে, কিন্তু নিজের পরিচয় সে পুরোপুরি মনে করতে পারছে না। কেবল এই গ্রামটার নাম তার মাথায় গেঁথেছিল। রুনা প্রতিদিন ঈশানকে দেখাশোনা করতে শুরু করে, জল দেয়, রান্না শেখায়। দুজনের মাঝে তৈরি হয় এক অদ্ভুত নির্ভরতা। গ্রামের লোকেরা কানাঘুষো করলেও কেউ কিছু বলে না। এক রাতে রুনা দেখে ঈশান জঙ্গলের দিকে চলে যাচ্ছে। লুকিয়ে অনুসরণ করে, দেখে সে একটি পুরনো গাছের গর্ত থেকে কিছু তুলে নিচ্ছে, একটা ছেঁড়া ডায়েরি। ডায়েরিতে লেখা, আমি এখানে পালিয়ে এসেছি, ওরা আমাকে খুঁজছে, কিন্তু আমি সত্যি বলতে পারি না। রুনা ঈশানকে জিজ্ঞেস করলে সে ভেঙে পড়ে। রুনা ঈশানের সত্যতা যাচাই করতে গ্রামের পুরনো মানুষদের কাছে যায়। মুন্সি কাকু বলেন, ওর চোখে আমি সেই ছোট্ট ঈশানকেই দেখছি, যে দশ বছর আগে হারিয়ে গিয়েছিল। একদিন গ্রামের আশেপাশে দুই অচেনা লোক আসে। তারা লোক জিজ্ঞেস করতে থাকে ঈশান সম্পর্কে। রুনা ঈশানকে নিয়ে পালিয়ে যায় নদীর ধার ঘেঁষে এক লুকানো মঠে। ঈশান জানায়, সে এক শিল্পপতির ছেলে, যার বাবা দুর্নীতিতে জড়িয়ে পড়েছিলেন। বাবা আত্মহত্যা করলে সে পালিয়ে যায়, কিন্তু তার স্মৃতি চলে যায়। এই গ্রামেই ছোটবেলায় একবার বেড়াতে এসেছিল, সেই স্মৃতি টেনে এসেছে। বিপদ কেটে যায়, গ্রামবাসী তাকে আপন করে নেয়। ঈশান স্থায়ীভাবে গ্রামে থেকে যায়, আর রুনার সঙ্গে শুরু হয় নতুন পথচলা, শুধু ভালোবাসা নয়, আস্থা আর বন্ধুত্বেরও গল্প।